দর্শক, নতুন বার্মিজ জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। দেখতে পাচ্ছেন জুতো আর জুতা, জুতার কোনো অভাব নাই। এই জুতোগুলো সবচেয়ে কম দামে পাইকারি নিতে পারবেন। কত করে ভাইয়া দিচ্ছি আমরা?
মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ, পঁচানব্বই, পঁচাশি, জি,
একশো পাঁচ টাকা, পঁচানব্বই টাকা, পঁচাশি টাকা। তিনটা কালার, তিনটা মডেল পেয়ে যাবেন। পরিমাণ কালার ইউজ করে মডেল আছে। এই জুতাটা পেয়ে যাবেন কত?
সাতাশি টাকা।
সাতাশি টাকা। দেখছেন কালার, দেখছেন মডেল, দেখছেন, মাত্র সাতাশি টাকা। এখানে প্রচুর পরিমাণ জুতা আছে। আমি যদি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই, তারপর অবশ্য বুঝতে পারবেন হাজার হাজার মডেল আছে। তারপর আমি দেখাচ্ছি পুরা দোকান। ভাইয়া অলরেডি দেখতে পাচ্ছেন, আমরা এর আগে একটা ভিডিও তৈরি করেছি ভাইয়ার। ভাইয়ার সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সালাম, ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। আমি ভিডিওতে আপনার প্রতিনিয়ত দিচ্ছি, কি পরিমাণ সাড়া পাচ্ছেন?
জি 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 ইনশাল্লাহ ভালো।
ভালো সাড়া পাচ্ছেন?
জি জি
আজকে কি আমাদেরকে নতুন কিছু কালেকশন আসছে আপনার কাছে?
জি জি নতুন কালেকশন আসছে।
বন্ধুদেরকে দেখাবেন। প্রিয় দর্শক, ভাইয়াকে আপনারা চিনেন, জুরাইন আলম সুপার মার্কেট ভাইয়ার এই দোকান।
জি ইনশাল্লাহ দেখাবো।
আমি যদি মডেল দেখাই হাজার,
একশো পাঁচ টাকা অনলি, একশো পাঁচ টাকায় নিয়ে ভাই এগুলো সেল করা যায় কত?
এটা একশো আশি, দুইশো বিশ এরকম, এটা দুইশো বিশ।
একশো আশি দুশো বিশ টাকা। ভাই আপনার দোকানটা কোথায়?
জি জি যেটা আজুরাইন আলম super market.
Jurain Alam super market.
জি, Rahat and Rifat shoe store.
দোকানের নাম কি? Rahat and Rifat shoes. এই দোকানে হিউজ পরিমাণ জুতার কালেকশন আছে। আপনারা যারা পাইকারিতে জুতা নিয়ে বিজনেস করতে চান তারা চলে আসতে পারেন রাহাত অ্যান্ড রিফাত শু স্টোরে। এখানে হিউজ পরিমাণ জুতার কালেকশন আছে।
আপনাদেরকে একটা একটা দেখাবো কোনটার কত টাকা প্রাইস। বড় ভাই, এই দুটো এই জুতার দাম কত?
মাত্র আশি টাকা,
মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। প্রচুর পরিমাণ কালার, প্রচুর পরিমাণ ডিজাইন আছে। তারপর আমি যদি এটা দেখাই, এটা কত করে?
মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা পাইকারি দাম, পাইকারি দাম মাত্র সত্তর টাকা।
জি জি
এই একটা মডেল আছে, এর মধ্যে কালার হয় কয়টা?
এটা তিনটা কালার, মাত্র একশো বিশ টাকা।
তিনটা কালার। কত করে ভাইয়া? একশো বিশ টাকা। তিনটা কালার পেয়ে যাবেন একশো বিশ টাকা। তারপর এই একটা মডেল আছে, এগুলা কত করে?
জি, এটা মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা পাইকারি দাম।
জি জি এটা সাইজ হয় তিনটে, একশো পাঁচ, পঁচানব্বই, পঁচাশি।
প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। আচ্ছা, তারপর আপনার হাতেরটা দেখা যাচ্ছে ভাইয়া,
হাতেরটা মাত্র কোম্পানি রেট একশো বিশ টাকা, নেট পড়বে একশো পনেরো টাকা।
কোম্পানির রেট একশো বিশ টাকা, নেট পড়বে হলো একশো পনেরো।
জি, একশো পনেরো টাকা।
একটু উঁচা টাইপের না?
জি,
একটু উঁচা টাইপের, ওকে। তারপর আমরা কোনটা দেখাবো? এখানে জুতার অভাব নাই, কত জুতা দেখাবো। তারপর একটু বলেন।
একটা মাল আছে, এটা চারটে সাইজ আছে।
চারটা সাইজ আছে।
জি, একশো দুই, বিরানব্বই, বিরাশি, বাহাত্তর।
আচ্ছা, বাহাত্তর।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপর এই একটা মডেল আছে।
এটা চারটে গ্রুপ হয়, একশো পাঁচ, পঁচানব্বই, পঁচাশি, পঁচাত্তর।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিন্তু দাম দেখাচ্ছি আপনাদেরকে। এই যে টাই আছে, টাই।
জি, এটা একশো পাঁচ, পঁচানব্বই, পঁচাশি, পঁচাত্তর।
আচ্ছা ঠিক আছে। এখানে হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ মডেল আছে।
এটা মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা, এগুলো সব পাইকারি রেট।
জি জি পাইকারি রেট।
আচ্ছা ঠিক আছে। এখানে ফুল দেখা যাচ্ছে,
জি, এটা হচ্ছে একশো তেরো, একশো তিন, তিরানব্বই, তিরাশি।
ওকে। তারপরে এটা কি বাচ্চাদের?
এটা সেম কালার, এটা একই রেট, সেম কালার, মিল কালার।
ও সেম কালার, ছোট বড়।
জি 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 ছোটটা হচ্ছে তিরাশি টাকা মাত্র।
এটা কত ছোটটা? তিরাশি টাকা।
জি,
ওকে, তারপরে একটা
এটা আছে তিরানব্বই তিরাশি তেহাত্তর। জি জি,
খুবই সুন্দর, খুবই সুন্দর এই মডেলটা, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা পাইকারি দাম।
মাত্র পঁচাশি টাকা। জি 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 জি,
আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে পঁচাত্তর টাকা, এটা পাইকারি রেট পঁচাত্তর।
এটা মাত্র পঁচাত্তর টাকা। জি জি,
ওকে, তারপর আমরা একটা একটা করে দেখাচ্ছি। এটা কত করে?
এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
জি, এটা পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি টাকা। তারপর এখানে বাচ্চাদের মডেল আছে না, প্রচুর বাচ্চাদের মডেল আছে, বাচ্চাদের ডিজাইন। এর কিছু পঞ্চ দেখা যাচ্ছে ভাইয়া, প্রচুর পঞ্চ।
জি, পঞ্চ এটা আছে, এটা ষাট টাকা।
ষাট টাকা।
জি, এটা পঞ্চান্ন টাকা।
এটা হলো পঞ্চান্ন, এটা হলো পঞ্চান্ন টাকা, ষাট টাকা, তিপ্পান্ন টাকা।
জি, এটা এটা আছে তিপ্পান্ন টাকা। জি, এটা আছে পঞ্চাশ টাকা।
এটা হলো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর মডেল, পঞ্চাশ টাকা।
জি, এটাও পঞ্চাশ টাকা।
এটা হলো পঞ্চাশ টাকা,
জি, এটাও পঞ্চাশ টাকা।
এটা হলো পঞ্চাশ টাকা, এটা হলো পঞ্চাশ টাকা।
জি, এটা পঞ্চান্ন টাকা।
ওকে, এটা হলো পঞ্চান্ন টাকা, এটা হলো পঞ্চান্ন টাকা,
জি, এটা পঞ্চাশ টাকা।
এটা হলো পঞ্চাশ টাকা।
জি, এটা আছে ষাট টাকা।
পঞ্চাশের প্রচুর পরিমাণ মডেল আছে, ওয়াও অনেক সুন্দর। এটা হলো ষাট টাকা, এটা হলো ষাট টাকা,
জি, আরও এটা আছে মাত্র চল্লিশ টাকা।
এটা মাত্র চল্লিশ টাকা।
জি জি, এটা আছে তেত্রিশ টাকা জোড়া মাত্র।
তারপরে তেত্রিশ টাকা জোড়া, পাইকারি দাম
জি জি জি, এটা আছে চল্লিশ টাকা জোড়া। এটা আছে তেত্রিশ টাকা জোড়া। এটাও তেত্রিশ টাকা জোড়া। এটা আছে চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা জোড়া, প্রচুর কালার।
জি, চল্লিশ।
এখানে দেখা যায় মেয়েদের ফুলের, ও এখানে হ্যাঁ নিচে নিচে
জি জি, এখানে আছে, এটা আছে যে বিয়াল্লিশ টাকা জোড়া।
বিয়াল্লিশ টাকা,
জি, এটা আছে যে তেত্রিশ টাকা জোড়া।
তেত্রিশ টাকা,
জি, এটা আছে বাহাত্তর, বাষট্টি, বাষট্টি, সাতান্ন, সাতচল্লিশ, বিয়াল্লিশ।
চারটা মডেল নাকি?
জি জি, তারপর একটা আছে নতুন মডেল, এটা আছে পঁয়ষট্টি, ষাট, পঞ্চান্ন, পঞ্চাশ, পঁয়তাল্লিশ।
ওকে, তারপরে কালার আছে অসংখ্য।
জি,
দর্শক এখানেও জুতার অভাব নাই, দেখেন প্রচুর জুতা আছে। এই মডেলগুলো অনেক সুন্দর। কি সাইজ বলে ভাইয়া?
এটা ছয় নয় সাইজ।
ছয় নয়। কত করে?
কোম্পানির রেট হচ্ছে পঁচাত্তর টাকা, নেট পড়বে সত্তর টাকা।
সত্তর টাকা।
জি, এটা সেমি।
আর এটা সেম সত্তর টাকা জোড়া, খুবই সুন্দর, সত্তর টাকা জোড়া।
জি জি
অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে। এটা মনে হয় নতুন, এই মডেলটা খুবই নতুন।
জি,
এটা মনে হয় ছয় নয়,
এটা পাঁচ চার গ্রুপ আছে। এটা পঁচাশি, পঁচাত্তর, পঁয়ষট্টি, পঞ্চান্ন, চারটে গ্রুপ আছে।
চারটা গ্রুপ আছে।
জি,
ওকে, এখানে বাচ্চাদের জুতা আছে, দুই পিতা কত করে?
এটা আছে যে এলে আপনার পাঁচ আট আছে পঁচাত্তর টাকা, এক সাইড আছে পঁয়ষট্টি, দশ পঞ্চান্ন, ছয় নয় পঞ্চাশ, দশ দুই পাঁচ চল্লিশ।
আচ্ছা, আর এটা
এটা আছে পঁয়ষট্টি, পঞ্চান্ন, আটচল্লিশ, তেতাল্লিশ, আটত্রিশ।
আচ্ছা, অভাব নেই, এখানে প্রচুর জুতা আছে।
জি জি
এই জুতাটা খুব চলে, প্রিন্টটা অনেক সুন্দর। কত করে?
জি, এটা পঁচানব্বই টাকা মাত্র।
পঁচানব্বই টাকা।
জি জি, ছোট সাইজ।
এটা ছোট সাইজ এগুলা। আচ্ছা ঠিক আছে, এখানে দেখেন প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে। একটা একটা করে আপনাদেরকে দেখাবো। আসলে মানে এত জুতা ভাই আর এই দোকানে, মানে আমি আসলে আমারও মানে আমি অবাক হয়ে যাই, এত জুতার আসলে দেখাইতে পারি না, দেখানো বড় কষ্ট হয়ে যায়। তারপরে ভাই আমাদেরকে দেখায়। এই দেখেন অনেক উঁচা জুতা, কি বলেন ভাই, এত উঁচা জুতা একশো পঞ্চাশ টাকা?
এটা আছে একশো পঞ্চাশ টাকা মাত্র। একশো পঞ্চাশ টাকা মাত্র। জি জি
ওয়াও, দেখেন একশো পঞ্চাশ টাকা পাইকারি দাম না?
জি জি, প্যাকেট দাম।
ওকে, তারপরে এখানে দেখা যায় প্যাকেট আছে, অসংখ্য প্যাকেট দেখা যায়।
জি, অনেক প্যাকেট আছে।
এটা যদি একটু আমাদেরকে দেখান, প্যাকেট করে এভাবে থাকে?
জি, এভাবেই থাকে।
ওয়াও দারুণ, দেখেন এভাবে থাকে বলছে।
দুইটা কালার,
জি, এটা একশো চল্লিশ টাকা মাত্র।
একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা পেয়ে যাবেন।
জি
তারপরে আমরা এই যে প্যাকেটগুলো একটু যদি দেখি, একটু খোলেন, এই যে সেই, এটা এমনি চাইনিজের প্যাকেট কিন্তু ভাইয়া দেখা যাচ্ছে, এই যে চাইনিজের প্যাকেট, কিন্তু এভাবে প্যাকেট পাবে।
জি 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 জি, এভাবে প্যাকেট দেবো।
আচ্ছা কত করে এটা?
এটা মাত্র নব্বই টাকা।
শুধু নব্বই।
জি, শুধু।
প্রিয় দর্শক এটা পেয়ে যাবেন নব্বই টাকা।
জি জি নব্বই।
ওকে, তারপর আমরা একটু উপরের দিকে চলে যাই, আমরা একটা একটা করে একটু দেখানোর চেষ্টা করি। এই মডেলটা মনে নতুন আসছে, এই মডেলটা নতুন আসছে, এই যে দেখেন নতুন মডেল।
জি জি, মাত্র মাত্র পঁচাত্তর টাকা।
এর প্রাইস কি ভাইয়া?
মাত্র
কালার কটা হয়?
কালার তিনটে কালার, পঁচাত্তর টাকা।
কত টাকা রেট? অনলি পঁচাত্তর,
জি, অনলি পঁচাত্তর।
ওয়াও দারুন, পঁচাত্তর টাকা। কালার পেয়ে যাবেন দুই তিনটা না?
জি জি
আচ্ছা ঠিক আছে, এখানে আছে প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে, দেখেন একটা একটা করে একটু দেখাই। হ্যাঁ সব তো বলতে পারবো না ভাইয়া।
জি, একশো পঁয়ষট্টি টাকা।
ওয়াও দারুন, কত করে ভাই? একশো পঁয়ষট্টি টাকা।
জি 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 জি।
মাত্র একশো পঁয়ষট্টি টাকা। দার
দারুন। ওকে প্রিয় দর্শক, এখানে আসলে মডেল অভাব না, আজকে কিন্তু ধামাকা হচ্ছে, কিন্তু আমরা আজকে দুই বন্ধু মিলে ভিডিও করতেছি, আপনারা কিন্তু আমাদের কয়েকটা চ্যানেলে ভিডিওটা পেয়ে যাবেন। হ্যাঁ আমার বন্ধুরে তো আমি দেখাচ্ছি, এই দেখেন একটু দেখাই আমি, এটা হাই দিয়া দাও সবাই রে। হ্যাঁ আমার বন্ধু সব ভিডিও করতেছে।
এই যে আমার বন্ধু, আমার বন্ধুকে আমি দেখাচ্ছি।
আপনারা যারা আসলে আমাদের এই ভিডিওগুলো দেখবেন অবশ্যই কমেন্টে লিখবেন কেমন হয়েছে ভিডিও।
একটা সালিমা কোম্পানি মাল আছে, এটা হচ্ছে আড়াইশো টাকা, এখন শুধু নিলে নব্বই টাকা পাবে,
সালেমা কোম্পানি মানে
শুধু নব্বই টাকা ভাই, সত্যি দিবেন তো?
শুধু নব্বই টাকা। জি জি, শুধু নব্বই টাকা।
আসলে দিবেন?
জি ইনশাল্লাহ আসলে দেবো।
দেখেন
প্রিয় দর্শক দেখেন, আপনারা ইনশাল্লাহ আসলে যদি বলেন ভাইয়া নব্বই টাকা সালিমার মাল কোনটা, ইনশাল্লাহ উনি দিয়ে দিবে। উনি বলছে যে আমি ওনাদের ওনাকে দেখিয়ে দিছি যে
জি জি
এটা দেখা, এটা অনেক মানে কি কয় এটা লক, লক সিস্টেম অনেক অনেক উঁচা।
জি জি,
কত করে?
জি, এটা হচ্ছে পঁচানব্বই টাকা মাত্র।
ওয়াও
পঁচানব্বই,
জি
ওয়াও, কালার গুলো তো খুব সুন্দর ভাইয়া।
জি জি,
মাত্র পঁচানব্বই টাকা। দেখেন চকচক করতেছে, সেই মডেল সেই মডেল, তিন দুই তিনটা কালার আছে। কত করে?
সাইজ আছে পাঁচটা সাইজ, সত্তর।
পাঁচটা সাইজ আছে, সত্তর টাকা।
জি জি, সত্তর টাকা মাত্র। সত্তর সত্তর, জি, সত্তর, ষাট, পঞ্চাশ, চল্লিশ, পঁয়ত্রিশ।
তারপরে বাকিগুলো আস্তে আস্তে কমবে।
মানে এটা শুধু সত্তর টাকা।
জি জি, শুধু সত্তর টাকা।
প্রিয় দর্শক কত দেখাবো একটু আমি এই দুই পিতার জুতা দেখাবো, বা যারা আসলে মুরব্বী আছে।
মিজান ভাই, এগুলো মনে হয় চামড়া, এগুলো তো আমি চামড়া মনে করতেছি ভাইয়া।
না ভাই চামড়া না, এগুলো হলো
দেখেন একবারে চামড়া।
না, এগুলো প্লাস্টিক, প্লাস্টিক ভাই।
এই
দেখেন একটু উঁচা জুতা, হ্যাঁ রাবারের নতুন আসছে মনে হয়।
জি, নতুন আছে, পঁচাত্তর টাকা মাত্র।
কত করে এগুলা? মাত্র পঁচাত্তর টাকা।
জি, একটা আছে, এটা ওটা আছে, আর
ওয়াও। তারপর আরেকটা মডেল আছে, ও এটা বাব ইয়া কি কয় জানি, এই রাবারের না?
এটা রাবারের, জি, এশিয়া কোম্পানি, এটা আশি টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, কিরম রেট? আশি টাকা, এশিয়া কোম্পানির আশি টাকা।
জি জি জি, একটা রাবারের দুই বেল্ট আছে, এটা মাত্র পঁয়ষট্টি টাকা।
হিউজ পরিমাণ কালার আছে দেখেন। হ্যাঁ মাত্র পঁয়ষট্টি টাকা।
জি জি, মাত্র পঁয়ষট্টি।
আচ্ছা ঠিক আছে, পঁয়ষট্টি টাকা। প্রিয় দর্শক দেখেন জুতার অভাব নেই, প্রচুর জুতা আছে।
তারপরে একটা আছে রাবারের মাল, এটা মাত্র পঁয়ষট্টি টাকা।
ওয়াও,
এটা হইলো আপনি কি কি বলে এটাকে, রাবার, এটা হলো
এটা রাবারের কলাপুরি কলাপুরি
কলাপুরি না?
কলাপুরি, কলা কলাপুরি।
কলাপুরি কলাপুরি, জি, পঁয়ষট্টি টাকা মাত্র।
কত করে কলাপুরি? পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
জি,
থেকে একটা মডেল আছে, খুবই সুন্দর নতুন মডেল আসছে। কত করে ভাইয়া?
পঁয়ষট্টি টাকা মাত্র।
মাত্র পঁয়ষট্টি টাকা।
জি, মাত্র তো পঁয়ষট্টি টাকা।
দারুণ, মাত্র পঁয়ষট্টি। প্রিয় দর্শক, এই জুতাটা পেয়ে যাবেন মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা পাইকারি দাম। তারপর এই একটা মডেল আছে, এটা কত ভাইয়া?
এটা মাত্র আটান্ন টাকা।
মাত্র আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকা পেয়ে যাবেন। তারপর যদি আমি এই জুতাটা দেখাই, হেভি সুন্দর দেখতে, বাবরের মতো মনে হয়। দাস বাবর না, এটা কোন কোম্পানি?
এটা হচ্ছে সিঙ্গার কোম্পানি, মাত্র নব্বই টাকা।
আচ্ছা, কিরম রেট এগুলো? মাত্র নব্বই টাকা।
জি ভাই, ভাই এটা তো চামড়া, এটা চামড়া জুতা ভাই, আপনি দেখলে বুঝেন না
দেখছেন? হ্যাঁ, সত্যি বলছেন ভাই? সামনে কিন্তু ঈদ আছে, পাঞ্জাবির সাথে কিন্তু এটা মানাবে ভালো।
ভাই, খুবই সুন্দর লাগবে। সেলাইগুলা দেখছেন, সেলাইগুলা দেখছেন, সেলাই ভাই দেখেন অবশ্যই ভাই, এটা কি চামড়া?
হ্যাঁ, সেই মনে হয় যে চামড়া, কিন্তু এটা ভিজান যাবে
না, চামড়া না, রেক্সিনের।
রেক্সিনের।
কি বলে ভাই, এটা র্যাক্সিন
জি জি,
হ্যাঁ, আমরা অবাক হয়ে যাচ্ছি যে আসলে এইরকম বানাইতে পারে প্লাস্টিকের। দাম কিরকম ভাই?
এখানে।
মাত্র সাতষট্টি টাকা।
মাত্র সাতষট্টি টাকা।
জি জি, সাতষট্টি।
ওয়াও, মাত্র সাতষট্টি টাকা পেয়ে যাবেন। আসলে এখানে যে মডেলগুলো আছে মনে হচ্ছে এগুলো সব চামড়া, আসলে চামড়া না, এগুলো সব প্লাস্টিক। মানে এই চামড়া প্লাস্টিক কোম্পানি আসলে জুতাগুলো বানাইছে চামড়ার মতন, যাতে মানে ধরতে পারে না, তাই না? আর এটা কত জানি বললেন আমারে?
জি, মাত্র আশি টাকা।
আশি টাকা। ভাই চামড়া জুতা চলে আইছে মাসুম ভাই, দেখছেন?
জি ভাই,
চামড়া ফেল, কিন্তু দাম কিন্তু পানির মতন।
এক ভাই রেট কত?
মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা,
জি জি
ওয়াও,
শুধু পঁচানব্বই।
জি, শুধু পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই টাকা। দেখছেন, মাত্র পঁচানব্বই টাকা এই জুতা পেয়ে যাবেন। প্রচুর হিউজ পরিমাণ কালার মডেল আছে। আপনারা যারা আসলে আসতে চান, জি ভাইয়া,
মিজান ভাই, এই দোকানে মনে হয় তো জুতা না, এটা একটা গোডাউন।
গোডাউন হাজার মডেল,
আপনি দেখছেন আপনার এই দোকানটা বিশাল একটা বড়, মনে হয় তিন চারটা দোকান হবে।
হুম অনেক বড় একটা দোকান।
এই দোকানটা বিশাল এক বড়। এই দেখেন আপনার জুতার কালেকশন দেখেন।
প্রিয় দর্শক, জুতা দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে। আমি একটু ঘুরে ফিরে দেখাই ভাইয়ার এই দোকানটা এত বড়, এত বড়, এত বড় বলার বাইরে। আমি যদি একটু দেখাই, দেখছেন, মানে আপনি টাসকি লেগে যাবেন জুতা দেখলে। হ্যাঁ, মানে আপনার পছন্দই হবে, এখানে আসলে জুতা পছন্দই হবে। এত কালার, এত মডেল, এত মডেল। এইদিকে যে প্লাস্টিক গুলো আছে এগুলো সব পাতলা জুতা না ভাইয়া?
জি, পাতলা জুতা
একদম পাতলা, মনে হয় না যে জুতা আছে বইলা। এই যে আমরা এই জুতাটা চলে যাই, এটা কত করে?
বাষট্টি টাকা মাত্র।
বাষট্টি টাকা। দেখেন এই জুতাটা পেয়ে যান বাষট্টি টাকা। তারপর এটার মধ্যে কয়টা, তিনটা কালার আছে।
জি, এটা চারটে সাইজ।
কত করে? কত করে?
এটা বাষট্টি, বাউান্ন, সাতচল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। ওকে, লাস্টে এই একটা মডেল তেতাল্লিশ টাকা।
এটা তেতাল্লিশ টাকা মাত্র।
এরকম হিউজ পরিমাণ কালার মডেল আছে।
মাত্র।
আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিতে চান, আমি মনে করি ভাইয়ার এই দোকানে চলে আসুন।
এগুলো আছে মাত্র চল্লিশ টাকা।
অসংখ্য কালার। এটা কত করে?
মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। ছোট বড় সব সাইজে আছে, মাত্র চল্লিশ টাকা।
জি জি,
তারপর এখানে দেখেন প্রচুর কালার, প্রচুর মডেল আছে। আপনারা যারা আসতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। তারপর দেখেন জুতার অভাব না ভাইয়ার এখানে। এটা কত ভাইয়া?
মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
জি জি জি,
আচ্ছা, বাচ্চাদের জুতো তো দেখা যায় এখানে, প্রচুর বাচ্চাদের জুতা আছে। এই যে দেখেন বাচ্চাদের, এটা কত?
এটা হচ্ছে পঁচাশি আর আশি।
পঁচাশি আর আশি। এটা কত?
হ্যাঁ জি, পঁচাশি আশি।
পঁচাশি, ও আশি পঁচাশি দুইটা।
জি, এটা সাতষট্টি বাষট্টি।
আর এই একটা সাতষট্টি বাষট্টি একটা, দুইটা দুই সাইজ নাকি?
এটা সাতষট্টি বাষট্টি। জি জি জি, এটা পঞ্চান্ন ষাট।
তারপরে একদম বেবি আছে পঞ্চান্ন ষাট। আচ্ছা প্রিয় দর্শক, এখানে আসলে জুতার অভাব নাই, সব জুতা দেখাইতে পারবো না। এটা কত ভাইয়া?
এটা মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
জি, এটা মাত্র পঞ্চান্ন টাকা।
তারপর এটা মাত্র পঞ্চান্ন টাকা। তারপর হাঁস, হাঁস চলে খুব, একশো টাকা।
জি, এটা একশো টাকা মাত্র। জি,
এটা একশো টাকা আছে। ছোট কিছু জুতা দেখাই আমরা। এটা কত?
এটা হচ্ছে বাহাত্তর টাকা।
বাহাত্তর, ছোটটা বাহাত্তর টাকা।
জি জি, এটা চারটে গ্রুপ আছে।
তারপর এই মডেলগুলো খুবই চলে। হ্যাঁ,
এটা আটাশি, আটাত্তর, আটষট্টি আর যেটা তেষট্টি।
এটা হলো তেষট্টি টাকা।
জি,
এরকম প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে ভাইয়ার এই দোকানে। আসলে সব তো আর দেখানো সম্ভব না, এত বড় দোকান, এত মডেল। ভাই টোটালি কতগুলো মডেল হবে আপনার কাছে?
হ্যাঁ, পাঁচ হাজার উপরে হবে, উপরে হবে।
পাঁচ হাজার উপরে। আমরা তো মনে হয় যে প্রায় এক একশো মডেল দেখাইছি, এক দেড়শো।
জি
আর দর্শক বন্ধু, আপনারা যারা দেখবেন, দেখতে চান, ভিডিও কলের মাধ্যমে দেখবেন। তো ভাইয়া একটা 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 করে আপনাদেরকে দেখাবে। যে জুতাটা আপনাদের পছন্দ হবে অব- অবশ্যই এই জুতাটা ভাইয়া পাঠাবে। ভাইয়ার আহ, আমি প্রচুর ভিডিও করতেছি, আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা আসেন, আসে ভাইয়ার সাথে একটু কথা বলে। এখানে যে বাবর আছে, বাবরের কোম্পানি কোম্পানি আছে এখানে, বাবর, সালামা সব কোম্পানির জুতাই সবচেয়ে কম দামে পাওয়া যায়। ভাইয়া কেউ যদি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে?
হুম, এটা আপনার ঢাকা যাত্রাবাড়ি থেকে জুরাইন আলম সুপার মার্কেট। আপনার গাড়ি আছে।
দশ টাকা গাড়িতে আপনার জুরাইন আলম সুপার মার্কেট।
জি জি, দশ টাকা। জি জি,
হ্যাঁ, জুরাইন এসে রেল লাইনের ওইখানে এসে ফোন দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
আসলে ফোন দিলে আমাদের লোক আছে, নিয়ে জি নিয়ে এসে
আবার অনেকে তো আসবে না, হ্যাঁ কন্ডিশনে দেন, কন্ডিশনের ব্যবস্থা আছে।
জি কন্ডিশন নিতে পারবে। আছে ইনশাল্লাহ আছে।
আচ্ছা, মানে উনি বি- আ, আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে সারা বাংলাদেশে।
জি, কালকে চলে যাবে সারা বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন জুতাগুলো, ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা আপনার পছন্দ করবেন। যে জুতাটা আপনার বা- আহ, দর্শক বন্ধুরা বলে ঠিক ওই জুতাটা দিবেন, অন্য কোনো জুতা দিবেন না।
জি জি ইনশাল্লাহ। না, ব্যবসা আমাদের আজকে সতেরো বছর।
না, আমি আমি আপনার ভিডিও করছি, কয়েকটা করতেছি, কমেন্ট ভালো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট আছে যে ওনার জুতাও ভালো, উনি লোকও ভালো।
জি জি জি
আর মানে অনেকে আপনাকে আপনি বলে একটু চা নাস্তার ব্যবস্থা করেন, আর অনেকে কমেন্ট করছে যে ভাই উনি আপ্যায়ন করে।
জি
তো ভাই আমি চাই আমার বন্ধুরা অনেক দূরের তো আসে, আসলে অন্তত যাতে আপনি এই মানে গুছাইয়া দেন, বুঝিয়ে দেন এবং দাম কমাইয়া রাখেন।
জি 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 জি।
ঠিক আছে প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।